হিমালয় পর্বত সেই যুগ যুগান্ত থেকে মানুষের কাছে আকর্ষণের কেন্দ্রবিন্দু। শুধুমাত্র ভারত নয়, গোটা দক্ষিণ এশিয়ার ভৌগোলিক, ঐতিহাসিক এবং সংস্কৃতির বিবর্তনের সাথে জড়িয়ে আছে হিমালয়। পবিত্র দেবভূমি হিসেবে পরিচিত হিমালয় হিন্দু এমনকি বৌদ্ধ ধর্ম আর সংস্কৃতির মধ্যেও জায়গা করে নিয়েছে সেই পৌরাণিক আমল থেকেই। কিন্তু এই হিমালয়ের আনাচে কানাচে লুকিয়ে আছে অদ্ভুত কিছু রহস্য, যার সমাধান আজ অবধি হয়নি। কিংবদন্তি আর পৌরাণিক কাহিনী মিলিয়ে যার বিস্তৃতি শতাব্দীর পর শতাব্দী পেরিয়ে আজও বয়ে চলেছে। হিমালয়ের কোলে হারিয়ে যাওয়া অথবা অনাবিষ্কৃত কিছু লোককাহিনী এখনও আমাদের সমানভাবে কৌতূহলী করে তোলে। হয়তো যার সমাধান অনাগতকালের প্রেক্ষাপটে কখনো হবে, কিন্তু তাদের আলোচনা অথবা জনশ্রুতি কিছু কমবে না। আমার আজকের ভিডিওটি সেরকমই এক রহস্যময় পৌরাণিক এবং একই সঙ্গে ঐতিহাসিক মন্দিরকে ঘিরে। হিমালয়ের দুর্গম পার্বত্য এলাকায় এই মন্দির আজও লুকিয়ে রেখেছে অনেক অজানা কাহিনী, যার সাথে সরাসরি জড়িয়ে আছে আমাদের হিন্দু ধর্মের পুরাণ আর ইতিহাস। সেই কাহিনী আর রহস্যের পর্দা উন্মোচন করতে আপনিও আমাদের সাথে যোগ দিন আজকের এই ভার্চুয়াল জার্নিতে। আজ আমরা হিমাচল প্রদেশের রাজধানী সিমলা থেকে একশো বাষট্টি কিলোমিটার পথ পাড়ি দিয়ে পৌঁছাবো হিমালয়ের পাদদেশে সেই মন্দিরটির উদ্দেশ্যে। পথে আছে অনেকগুলো দেখার জায়গা। আমরা সেসব জায়গা কভার করতে করতে পৌঁছে যাব আমাদের গন্তব্যে। সাধারণত ট্যুরিস্টরা হিমাচল প্রদেশ ট্যুর করলে সিমলা, কুলু কিংবা মানালি দেখেই ঘুরে চলে যান, কিন্তু হিমালয়ের আসল সৌন্দর্য পেতে হলে, তার রূপ, রস, গন্ধকে একেবারে কাছ থেকে উপভোগ করতে হলে আপনাকে অন্তত একবার হিমালয় এই অঞ্চলে আসতেই হবে।
পুরাণ মতে শিব ঠাকুরের পাঁচটি বাড়ি, যার মধ্যে একটি আমাদের দেশের বাইরে আর বাকি চারটি আমাদের দেশের মধ্যেই। মানস কৈলাস আছে চীন অধিকৃত তিব্বতের মধ্যে, আদি কৈলাস যা আছে দেবভূমি উত্তরাখণ্ডে, আর বাকি তিনটি কৈলাস অর্থাৎ কিন্নর কৈলাস, শ্রীখণ্ড কৈলাস এবং মণিমহেশ কৈলাস আছে হিমালয়ের পবিত্র ভূমি হিমাচল রাজ্যে। আজ আমরা এদের মধ্যে শ্রীখণ্ড কৈলাস পর্বতের পাদদেশে হিমালয়ের কোলে সেই দ্রষ্টব্য স্থানটির উদ্দেশ্যেই রওনা দেব। সিমলা থেকে বেরিয়ে বেশ কিছুটা পথ চলার পর এক জায়গায় একটু বিরতি নিলাম, কারণ সামনের দৃশ্যপট। এরকম একটা দৃশ্য দেখে গাড়ি না থামিয়ে আর পারলাম না। সত্যি বলতে কি, হিমাচলের আসল সৌন্দর্য কিন্তু সিমলা কিংবা মানালিতে নেই। সেখানে পর্যটকদের ভিড়ে ঠাসা ইটকাট পাথরের জঙ্গলে হাঁসফাঁস করে ওঠে আমার মন। এর থেকে শহর ছাড়িয়ে এই প্রকৃতির কোলে নিজেকে এক ঝলক খুঁজে নেওয়াতেই আমার আসল আনন্দ। পাহাড়ের কিনারে এঁকে বেঁকে বয়ে চলা কালো পিচ ঢালা রাস্তা, তার একদিকে ঘন পাইন দেবদারু গাছের ছোঁয়া, আর অন্যদিকে সীমাহীন নীলচে পাহাড়ের সারি পেরিয়ে শ্বেত শুভ্র তুষার সিংহের উকিঝুঁকি। সকালের মিঠে ঠান্ডা হাওয়ার সাথে এই দৃশ্য দেখতে দেখতে আমরা এগিয়ে চললাম আমাদের পরবর্তী গন্তব্যের উদ্দেশ্যে। কিছুটা যাওয়ার পর রাস্তা ধারে হঠাৎ একটা খাবারের দোকান দেখে আবার গাড়ি থামালাম, কারণটা একটু পেট পুজো করে নেওয়া। এই দোকানে দেখলাম ফেমাস হিমাচলি খাবার সিড্ডু পাওয়া যায়। আমি কোথাও গেলে চেষ্টা করি আমাদের দৈনন্দিন খাবারের থেকে সেখানকার লোকাল ফুডটা ট্রাই করার। আমাদের বিশাল বৈচিত্র্যময় দেশে কত রকমের কত ধরনের খাবার পাওয়া যায়, একমাত্র ঘর থেকে বাইরে বেরোলেই সেটা বোঝা যায়।
अच्छा।
आटे को ईस्ट डाल के उसको फुलाया जाता है पहले गूंद के, जब फूल जाता है आटा फिर अंदर स्टफिंग डाली जाती है नमकीन और मीठे की।
अच्छा।
जो नमकीन रहता है उसमें डालते हैं, जो नमकीन वाला रहता है उसमें पोस्त दाना खसखस जो बोलते हैं, खसखस भंगजीरी प्याज अदरक वगैरह मिक्स रहता है जी।
अच्छा, स्टफिंग में क्या क्या रहता है? खसखस। हाँ, अच्छा।
भंगजीरी एक पहाड़ों में बीज उगता है तो उसका फ्लेवर भंगजीरी भंगजीरी जी सर, देखने में सरसों के दाने से हल्का मोटा रहता है।
अच्छा, बंजेरी, बंजेरी। अच्छा।
और जो मीठे वाला रहता है उसमें खसखस भंगजीरी तिल देसी शक्कर कोकोनट पाउडर।
अच्छा अच्छा। अच्छा,
जी सर, ये सारी स्टफिंग होती है और हेल्दी फूड है, देसी घी और चटनी सर।
और इस पे एक घी देते हैं, देसी घी और चटनी देते हैं ना।
जी जी सर, ये मीठे ये नमकीन लास्ट में दे दो भाई।
और मीठे में ये मीठा है।
ये यहाँ का लोकल फूड है, ये घर में
ये नमकीन और दो मीठी आम
हाँ ये तो सुना है।
जब घर में मेहमान आते हैं तो उनके लिए स्पेशली।
और एक ये घी देसी घी है पूरा ना, पूरा प्योर घी है। एक सीडू का कितना पड़ता है ये पे?
एक सिड्डू का सिक्सटी सर, घी के साथ, बिना घी के फोर्टी।
बिना घी के फोर्टी।
फोर्टी
और ये आपका चार्ट है राइट?
जी सर।
बिना घी के फोर्टी। आपका नाम क्या है?
सुनील सर।
सुनील। और यह कब तक, मतलब कितने साल के है ये?
ये सर अभी लगभग ढाई साल हुए। जो यहाँ पे दूसरी यूनिट है हमारी, जो पहली यूनिट है जो मेन ब्रांच है वो यहाँ से आठ किलोमीटर दूर है, रोडू वाले रोड में, वो है कोई छः साल पुरानी है।
अच्छा। अच्छा।
जी सर।
সিড্ডু খাওয়ার পর বেশ একটা ফুরফুরে মন নিয়ে আবার এগিয়ে চললাম পাহাড়ি রাস্তা ধরে। সামনেই পড়বে নারকান্ডা। আমাদের যদিও আজ সময় নেই, কারণ যেতে হবে অনেকটা পথ, তাই আপাতত নারকান্ডাকে পাশে রেখে আমরা বেরিয়ে যাব। তবে আপনাদের হাতে সময় থাকলে নারকান্ডা একবার ঘুরে যেতে পারেন, বেশ ভালো জায়গা। এখানে কয়েকটা থাকার জায়গাও আছে, সেখানে নিরিবিলিতে এই পর্বতশ্রেণীর মাঝে ছুটির দিনগুলো বেশ কাটানো যায়।
নারকন্ডার কিছুটা আগে আর কি পান্ডিয়ারি বলে একটা জায়গা আছে, একটা পাহাড়ের বাঁকে, মানে চারিদিকে হচ্ছে পুরোপুরি একদম পাইন গাছে ভর্তি। একদম রাস্তার পাশে একটা আপেলের দোকান পেলাম, এটা খুচরো আপেল বিক্রি করে। একটু দেখালে বলবো, এখান থেকে এই গাড়িটার মধ্যে পুরোপুরি আপেলে ভর্তি। মানে ও যে গাড়িটা নিয়ে এসছে, এটা তো মারুতি এইট হান্ড্রেড গাড়ি, পুরোটা আপেলে ভর্তি। আর এখানে বিভিন্ন ধরনের আপেল আছে, পুরো আপেলগুলো আমি দেখাচ্ছি। সবুজ আপেল আছে, লাল আপেল আছে, বিভিন্ন টাইপের বিভিন্ন ধরনের আপেল আছে। আর একটা ফল আমি বুঝতে পারছি না এটা কি ফল, কোনো হিমাচলি ফল হবে, আমার জানা নেই এক্স্যাক্টলি ফলটা কি। নাশপাতিও দেখতে পাচ্ছি। মানে এই পুরো অঞ্চলটার সবথেকে ফেমাস যে জিনিসটা সেটা হচ্ছে আপেল। আর সে আপেলটা আমরা বাই চান্সলি এখানে পেয়ে গেলাম। জেনারেলি আগেও বেশ কটা জায়গা দেখলাম, কিন্তু সেখানে কোথাও খুচরো বিক্রি করছিল না, আর এখানে খুচরো বিক্রি করছে। আর আপেলটা খাবো, নেবো ফার্স্টে, দেখি কত করে কিলো বলছে, দেন খাবো, টেস্ট করবো। আর আগেও আমি হিমাচল আপেল খেয়েছিলাম, যেটা খেয়েছিলাম মানালিতে। তো আজকে আর একবার টেস্ট করবো, দেখি কেমন লাগে। চলো, এখানকার আপেলটা অরিজিনাল আপেল, একদম জাস্ট গাছ থেকে তুলানো আপেল, খুব ভালো মিষ্টি, দারুণ মিষ্টি এবং একদম ফ্রেশ। আমার খেতে দারুণ লাগছে। মানে এটা নুন দিয়ে খাচ্ছি, বাট আমার নুন দিয়ে খাওয়ার দরকার নেই, কারণ আপেল জিনিসটা এটা তো আর ধরুন মানে কাঁচা আম নয়, বা ধরুন আদার্স কোনো ফল নয়, বা জামরুল নয় যে নুন দিয়ে খেতে হবে। আমি আপেলটা একদম অরিজিনাল যেটা যেভাবে খাই সেভাবেই খাচ্ছি। পুরো লাল রং
ভেতরের অংশটাও লাল।
এবং ওই যে ভেতর অংশটা দারুণ খেতে। তো এখন আমরা নারকান্ডা থেকে বেরিয়ে যাচ্ছি। নারকান্ডা থেকে ওখানেও এটিএমে কোনো টাকা পেলাম না, সমস্যাটা হচ্ছে কি এটিএমটা বন্ধ আছে। তো নারকান্ডা থেকে এখন যাচ্ছি হচ্ছে গিয়ে আমরা তানিজুবের লেকের দিকে। তানিজুবের লেক একটা অফবিট প্লেস। আপনি যদি kalpa kinnaur যদি ট্যুর করেন সিমলা থেকে, তাহলে তানিজুবের লেকটা অবশ্যই দেখবেন। মানে লেকটা কেমন, কি আদার্স কি বিষয় রয়েছে সেগুলো আমি ওখানে গিয়ে দেখাবো। যেটা বলার বিষয় সেটা হচ্ছে যে আপনি যখন নারকান্ডা থেকে বেরোবেন, নারকান্ডা থেকে বাঁদিকের রাস্তাটা চলে গেছে একদম কালপা কিন্নরের দিকে, মানে sarahan হয়ে kalpa kinnaur, রামপুর বুসার হয়ে। আর আরেকটা রাস্তা চলে গেছে হাটু পিক, আর হাটু পিক থেকে আরেকটা বাঁদিকের রাস্তা চলে গেছে যেটা যাচ্ছে হচ্ছে তান্নি জুবের লেক। মোটামুটি নারকান্ডা থেকে তান্নি জুবের লেক অ্যাটলিস্ট কিতনা কিলোমিটার পড়তা হয় ভাইয়া?
दस किलोमीटर नारकंडा से, नारकंडा से।
দশ কিলোমিটার, দশ মানে দশ থেকে এগারো কিলোমিটার মতো টোটাল দূরত্ব আপনার নারকান্ডা থেকে। তো আমরা এখন ওদিকে যাচ্ছি। রাস্তাটা হচ্ছে অসাধারণ, মানে রাস্তাটা কীরকম বলবো, বাঁদিকটা আমি পুরোপুরি দেখতে পাচ্ছি হচ্ছে কি পুরো পাহাড়ের চূড়োগুলো যেটা পুরোপুরি বরফে ঢাকা, আর ডান দিকের পাহাড়গুলো হচ্ছে কি পুরোপুরি পাইন গাছে ভর্তি এবং পুরো পাইন গাছের ছায়াটা পড়েছে, তার উপরে একটু একটু রোদ দেখা যাচ্ছে, পাইন গাছের উপরে অর্ধেক ছায়া অর্ধেক রোদ, এরকম একটা আলোচনাময় পরিবেশ। আর বাইরেটা হাত দিয়ে আমি কিছুক্ষণ গোপ্রোতে শ্যুট করলাম, হাতটা পুরো জমে গেল, এতটাই ঠান্ডা। পরে এখন গাড়ির কাজ পুরো বন্ধ করে আমি এই মুহূর্তে রেকর্ডিংটা করছি। আর এরা মোটামুটি কানে মুখে যেখানে যা ঢাকা দেওয়ার এরা মোটামুটি দিয়ে দিয়েছে। তো এখন এসছে হচ্ছে তান্নি জুবের লেকের কাছে। তান্নি জুবের লেকটা আমি একটু কি বললাম যে এটা মোটামুটি আপনার ওই নারকান্ডা থেকে টেন কিলোমিটার মতো পড়বে, দশ কিলোমিটার। আর এখানে একটা ইকো পার্ক রয়েছে, চারিদিকে পুরোটা একদম পাইন গাছে ভর্তি, পুরো পাইন গাছ চারিদিকে। আর পাইন গাছের মাঝখানে এই হচ্ছে কি লেকটা, বিউটিফুল লেক, বেশ ভালো। কিন্তু মানে যেরকম আমি আশা করেছিলাম ঠিক সেরকম না, জলটাও বেশ ঘোলা হয়ে গেছে। ফলে একটু এসে লেকটা একটু এসে আমি একটু আশাহতই হলাম, মানে যতটা ভেবেছিলাম যে এতটা সৌন্দর্য হবে। আদার্স কয়েকটা ভিডিও গুগল কয়েকটা ছবি দেখেছিলাম যে মেঘের পুরো রিফ্লেকশনটা জলের মধ্যে পড়ছে এবং দুর্দান্ত একটা ভিউ তৈরি হচ্ছে, বাট সেরকম না, কারণ জলটা ঘোলা বলে কি হচ্ছে না আদার্স কোনো কারণে ঠিক বুঝতে পারছি না।
যেটা দেখেছিলাম ঠিক সেরকম না, বাট একটা জিনিস দেখে মন ভরে গেলো, সেটা হচ্ছে এই ইকো পার্ক বলে যে জায়গাটা রয়েছে, মানে ঠিক এই লেকটার ওপরেই এই পুরো পাইন গাছে গিয়ে ভর্তি যে জায়গাটা, আর অনেকটা আমার যে দার্জিলিংয়ের কাছে লামাহাটটা যেরকম রয়েছে, লামাহাট্টার মতো অনেকটা একটা ফিল রয়েছে। এটা একটু মানে অফবিট জায়গার মধ্যে পড়ছে, বেশ কিছু উঁচু উঁচু রাস্তা আছে। আর আসার সময় যেটা দেখলাম সেটা হচ্ছে আসা যাওয়ার পথে প্রচুর আপেল বাগান দেখলাম। আমি চেষ্টা করি এখান থেকে যাওয়ার পথে যদি সম্ভব হয় একবার নেমে দাঁড়িয়ে আপেল বাগানের ভেতরে ঢুকবো এবং আপেল কীরকম হয় বা আপেল গাছ কীরকম হয়, আপেল ফল কীভাবে হয় সেটা আমি আপনাদের দেখাবো। তো অবশ্যই সেটা পারমিশন নিয়ে আপাতত এখান থেকে বেরোবো, কারণ বেলা সাড়ে তিনটে বাজছে, আমাদেরকে প্রায় একশো চার কিলোমিটার রাস্তা অতিক্রম করতে sarahan যাওয়ার জন্য, যেটা অনেকটা। তো যাওয়ার পথে আগে আপেল বাগান দেখবো, দেন তারপর রাস্তা দিয়ে বেরোবো। না আমাদেরকে এখন যেতে হবে নারকান্ডা, নারকান্ডা থেকে ফের আমরা নিচের দিকে টার্ন নিয়ে যাবো সারাহানের দিকে। মাঝখানে পড়বে রামপুর বুসাহার। আমাদের রামপুর রামপুর বুসাহারি লাঞ্চ করার কথা ছিল, তো এখন বাজছে সাড়ে তিনটে, আমি জানি না এরপরে কখন লাঞ্চ হবে, অনেকটা দেরি হয়ে গেল। মানে মাঝপথে ওই ড্রোনের সঙ্গে ড্রোনের আমার ড্রোনটার সাথে এরকম একটা ঘটনা না ঘটলে হয়তো তত দেরি হতো না, কিন্তু যাই হোক যেটা ঘটে গেছে সেটা কিছু করার নেই। আপাতত আফসোস করা ছাড়া এই মুহূর্তে কোনো উপায় নেই। আমি ইচ্ছা ছিল যে এই লেকটারও একটা ড্রোন শট নেবো ওপর থেকে, যেটা দেখতে ভালো লাগবে। আফসোস হচ্ছে, যাই হোক চলুন আপাতত যাওয়া যাক।
সময়ের অভাবে আপেল বাগানে ঢোকা আর আমার হয়ে ওঠেনি। তবে লাঞ্চ করতে যে জায়গাটা ঢুকলাম সে জায়গাটা দেখে আমার আপেল বাগান না দেখার দুঃখটা বেমালুম কোথাও উধাও হয়ে গেল।
তো এখন দাঁড়িয়ে রয়েছে হচ্ছে গিয়ে স্নো ভিউ ক্যাফের মধ্যে, ওপরটা ছাদটা দাঁড়িয়ে রয়েছে। অসাধারণ সিনিক বিউটির একটা জায়গা। মানে এটা হচ্ছে যে ঠিক হোটেলটা রয়েছে, হোটেলের উপর যে ছাদটা রয়েছে সেই ছাদটার উপরে রয়েছি আমি। আর সামনে থেকে শুরু দেখা যাচ্ছে যে দূরে পাহাড়, তারপরে পাহাড়, তারপরে আবার পাহাড়, আর তার উপরে যে পাহাড়গুলো রয়েছে সেখানে পুরোপুরি একদম বরফে ভর্তি। আমি বেশ কয়েকটা ভিডিও করলাম, অ্যাকচুয়ালি ভিডিও করছি ঠিক আছে, কিন্তু এই জায়গাগুলো ভিডিও করার সাথে সাথে জাস্ট বসে অনুভব করার মতো জায়গা, এরকম একটা জায়গা। জেনারেলি আমি বহু জায়গায় গেছি, বাট সিমলা মানে I mean Himachal Pradesh, এটা একটা পুরো অন্য জিনিস, এটা অন্যরকম জায়গা। যারা এসেছেন তারাই বুঝবেন এই জায়গাটার মাহাত্ম্য, এই গুরুত্বটা কতটা এবং কতটা সৌন্দর্য, প্রাকৃতিক সৌন্দর্য ঠিক কতটা, যারা এসেছেন তারাই বুঝবেন। তো আমি বলবো যে যদি আমরা sarahan যান, sarahan যাওয়ার পথে এই জায়গাটা, মানে এই যে হোটেল রয়েছে, হোটেল স্নো ভিউ যে ক্যাফেটা রয়েছে, এই স্নো ভিউ ক্যাফের যে ছাদটা রয়েছে, আমরা আপাতত খাবো। এখন বেলা সাড়ে চারটে বাজে, সাড়ে চারটে বাজে অর্ডার দিয়েছি রুটি, ডাল ফ্রাই আর ডিমের অমলেট খাবো। সাড়ে চারটে বাজছে, কারণ আমাদের যা যা বুঝতে পারছি একশো ছ কিলোমিটার এখন আমাদেরকে পথ যেতে হবে, রাস্তা আমাদের আছে এখন একশো ছ কিলোমিটার মতো। তো যেতে যেতে রাত্রি আটটা তো বাজবেই, তো খাবারের দরকার, তাই খাচ্ছি। আর খাবার খাওয়ার সাথে সাথে এই যে ভিউটা, অসাধারণ ভিউ, বরফের ওপরে সূর্যের আলোটা পড়ছে, পুরো যেন ঠিক রাখছে একদম, চারিদিকে শুধু শুধু সাদা আর একটা হালকা গোল্ডেন একটা ভাব আছে।
দে আমাকে দে, আমি চটকে দিচ্ছি ভালো করে।
খাবার মানে চলে এসছে এখন,
দে আমাকে দে, হাত দিয়ে চটকে দিচ্ছি।
মানে
হাত দিয়ে আসি।
আমার হাতে কিছু নেই, সব নামিয়ে দিয়েছি, ক্যামেরা ফ্যামেরা যাকে ছিল। খাবারটা এনজয় করছি, আর তার সাথে ভিউটা, সামনে পাহাড় থেকে সূর্যটা একটু পরে একটু পরে ডুববে, তো এখনও ডুবেনি, আমরা প্রত্যেকে খাচ্ছি। খাবারের সাথে নিচে যে ডাল, ডাল ফ্রাই, ভাত নিয়েছি একটুখানি, রাইস যেটাকে বলছে, ডিমের অমলেট নিয়েছি, আর আমি নিয়েছি হচ্ছে গিয়ে রুটি। বাবু যেহেতু ভাত খাচ্ছে, ভাতটা বেঁচে গেছে, ভাতটা আমি একটু খাচ্ছি আর কি, আর রুটিটা এনজয় করবো। খাবারটা এখানে উপলক্ষ মাত্র, আসলে এই জায়গাটাতে না এসে আমার যেটা প্রথম থেকে মনে হচ্ছে, খাবারটা এখানে উপলক্ষ মাত্র, মূল যেটা মানে উদ্দেশ্য সেটা হচ্ছে এই ভিউটাকে এনজয় করা। যে ভিউটা যে ভিউটা আপনাদের সামনে রয়েছে, এরকম একটা ছাদে বসেছি, খাবার খাচ্ছি, আর সঙ্গে একটা এরকম ভিউ, মানে ঘুরতে এলাম, তাহলে কি এনজয় করলাম যদি এরকম একটা ভিউয়ের সাথে খাবার না খাই। তারপর তাহলে খাবো, দেন তারপর বেরিয়ে যাবো, ঠিক আছে, চলুন।
আরও কিছুটা যাওয়ার পর দেখা মিলল এই অঞ্চলের সবথেকে বড় শহর রামপুর বুশাহরের। একেবারে সতলুজ নদীর কিনারে একটা আস্ত জীবন্ত শহর এই রামপুর। রামপুর বুশাহর অনেক প্রাচীন একটা জনপদ, বুশাহর সাম্রাজ্যের গ্রীষ্মকালীন রাজধানী। উত্তর ভারতের অন্যতম প্রাচীন এই সাম্রাজ্যের কথা পুরাণেও পাওয়া যায়। পুরাণ অনুযায়ী এই সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা ভগবান কৃষ্ণের পুত্র প্রদ্যুম্ন। যদিও ব্রিটিশ ঐতিহাসিকরা একে দ্বাদশ শতাব্দীর বলে উল্লেখ করেছেন। দুদিকে উঁচু পর্বতের ঘেরাটোপে মাঝের উপত্যকা দিয়ে কুলকুল শব্দে বয়ে চলেছে সতলুজ, আর তার কিনারায় রামপুর শহরের ব্যস্ততা। একদিকে অনন্ত প্রকৃতির হাতছানি, অন্যদিকে যান্ত্রিক সভ্যতার নির্মম সত্য। দুটোকেই সমান তালে বুকে জড়িয়ে রেখেছে এই উপত্যকার শহর। রামপুর শহর পেরোতেই দূরে সতলুজের বাঁকের আড়ালে একসময় ঝুপ করে রূপ দিল সূর্য। আর এদিকে আমাদের তখনও পঁয়ত্রিশ কিলোমিটার পথ পার হওয়া বাকি। পাহাড়ে অন্ধকার বিপদসংকুল রাস্তায় গাড়ি করে যাওয়া বেশ বিপজ্জনক, যখন পথটা খাড়ায় আর তার একদিকে কয়েক হাজার ফুট গভীর খাত। বিপদ আর মনের মধ্যে অজানা আশঙ্কাকে সঙ্গে নিয়ে রাত্রি নটার দিকে পৌঁছালাম আমাদের আজকের বহু প্রত্যাশিত গন্তব্য sarahan. আজ আমরা উঠেছি the heritage sarahan নামে একটা হোমস্টেতে। বুকিং অনেক আগে থেকেই করা ছিল। sarahan ঢুকতেই একেবারে রাস্তার ধারে এই হোমস্টেটা। গাড়ি থেকে লাগেজগুলো নামিয়ে আপাতত রুমগুলো একটু দেখে নেওয়ার পালা। কিন্তু গাড়ির দরজা খুলে নামতেই একটা জমকালো ঠান্ডা কাহিল করে দিল আমাদের। কোনো রকমের রুমের লাগেজ রুমে রেখেই ছুটলাম রাতের খাবারের উদ্দেশ্যে। একে ক্লান্ত হয়ে অনেকটা পথ সারাদিন জার্নি করে এসেছি, তাই খিদেটাও বেশ মারাত্মক পেয়েছিল। গরম গরম খাবার খেয়ে একদিকে পেটের খিদে, অন্যদিকে মারাত্মক ঠান্ডাকে আপাতত জয় করাই আমাদের প্রথম কাজ। খাওয়া দাওয়া করে শটান ব্ল্যাঙ্কেটের তলায় যাওয়া ছাড়া আর কোনো উপায় আমাদের ছিল না, কারণ এরকম ঠান্ডা আগে কোথাও পাইনি। সারাদিন অসম্ভব ধকলের শেষে এরকম নরম উষ্ণতায় কখন যে ঘুম চলে এসেছিল তা জানি না।